Russell viper বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সাপ। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপ রাসেল ভাইপার সম্পর্কে। এ সাপটি শুধু বিষাক্তই নয়, এর আক্রমণও প্রচণ্ড ভয়ঙ্কর এবং দ্রুত গতিতে ঘটে। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এ সাপটির উপস্থিতি প্রতিনিয়ত আতঙ্কিত করে রাখে। রাসেল ভাইপার বৈজ্ঞানিক নাম ডাবোয়া রাসেলি। এ সাপটি সাধারণত দক্ষিণ এশিয়ার দেশগুলোতে পাওয়া যায়, যেমন ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এবং পাকিস্তান। এ সাপটির দৈর্ঘ্য সাধারণত 1 থেকে 1.5 মিটার পর্যন্ত হয় এবং এর দেহে স্পষ্ট বাদামি এবং পিত রঙের প্যাটার্ন থাকে। রাসেল ভাইপার সাধারণত শুকনো এবং বেলে জমি, ঘাস বন এবং ঝোপঝাড়ে বসবাস করে। এ সাপটি রাতের বেলা বেশি স্বয়ংক্রিয় থাকে এবং সাধারণত ইঁদুর, পাখি, ব্যাঙ এবং ছোট স্তন্যপায়ীদের শিকার করে। তবে দিনের বেলাতেও এদের দেখা পাওয়া যায়। রাসেল ভাইপারের বিষ প্রচণ্ড শক্তিশালী এবং এর একটি কামড়ই একজন মানুষের জন্য মারাত্মক হতে পারে। বিষের প্রভাব সাধারণত কামড়ানোর পর 30 মিনিটের মধ্যে শুরু হয় এবং এর মধ্যে রয়েছে প্রচণ্ড ব্যথা, রক্তক্ষরণ, শ্বাসকষ্ট এবং অঙ্গ প্রত্যঙ্গের অকার্যকরিতা। দ্রুত চিকিৎসা না পেলে এর ফলাফল হতে পারে মৃত্যুর মতো ভয়ঙ্কর। রাসেল ভাইপারের আক্রমণ থেকে বাঁচার জন্য সবচেয়ে গুরুত্ব হল সাবধানতা। জঙ্গল বা ফসলের মাঠে কাজ করার সময় অবশ্যই জুতো এবং মোজা পরা উচিত। এছাড়াও রাসেল ভাইপার দেখতে পেলে সঙ্গে সঙ্গে স্থান ত্যাগ করা উচিত এবং কখনোই সাপটিকে বিরক্ত করা উচিত নয়। রাসেল ভাইপারের কামড়ের পর দ্রুত চিকিৎসা নেওয়া অত্যন্ত জরুরি। অ্যান্টিভেনাম প্রয়োগের মাধ্যমে রোগীকে বাঁচানো সম্ভব। তাই রাসেল ভাইপার কামড়ালে সঙ্গে সঙ্গে নিকটস্থ হাসপাতালে যাওয়া উচিত। রাসেল ভাইপার প্রকৃতির একটি অংশ এবং এটি তার নিজস্ব পরিবেশে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয়। আমাদের উচিত তাদের সাথে সহাবস্থান করা এবং তাদের প্রাকৃতিক পরিবেশ বিরক্ত না করা। সচেতনতা এবং সতর্কতা দিয়ে আমরা রাসেল ভাইপারের সাথে নিরাপদে বসবাস করতে পারি।